সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, আর সেটা হচ্ছে গর্ভাবস্থায় নবম মাসে কোমরে তলপেটে ব্যথা, কোমরে তলপেটের ব্যথা পায়ের দিকে ছড়ানো বা কোমরের একপাশে ব্যথা করা, সেটা পায়ের দিকে ছড়ানো, অথবা বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের ব্যথা করে। এক একজনের এক এক ধরনের ব্যথা করে, এক এক রকমের ব্যথা করে। এখন কিভাবে আপনি খুব সহজেই বুঝতে পারবেন যে কোনটা স্বাভাবিক ব্যথা, কোনটা অস্বাভাবিক ব্যথা, কোনটা ফলস পেইন, কোনটা অরিজিনাল পেইন, কোনটার পরে নর্মাল ডেলিভারির পেইন আসবে ইত্যাদি সব কিছু। তাহলে চলুন জেনে নেওয়া যাক। বাই the way, মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলি। আমি আমার চ্যানেলে pregnancy related, specially normal delivery related অনেক ইম্পর্টেন্ট তথ্য ভিডিও আকারে শেয়ার করে থাকি। এই তথ্যগুলো আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স ও আমার ডক্টরের সাজেশন থেকে নেওয়া। তাই আমার চ্যানেলটিকে যদি একবার আপনারা ভিজিট করেন, তাহলে আপনারা আপনাদের প্রশ্নাতীত মনের অনেক প্রশ্নের উত্তর পেলেও পেয়ে যেতে পারেন। আমন্ত্রণ জানাবো আমার চ্যানেলটিকে একবার ভিজিট করে দেখার জন্য। এবারে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। আমি শুরুতেই বলেছি আজকে আলোচনা করব গর্ভাবস্থায় নবম মাসে বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের ব্যথা করে। কোমরে তলপেটে ব্যথার পাশাপাশি কিছু ব্যথা পায়ের দিকে ছড়িয়ে যায়, কিছু ব্যথা একপাশে করে, শুতে, হাঁটতে, বসতে, চলতে অনেক কষ্ট হয়। কিন্তু কিভাবে বুঝবেন যে কোন ব্যথাটা স্বাভাবিক, কোন ব্যথাটা অস্বাভাবিক, কোনটার পরে নর্মাল ডেলিভারির ব্যথা আসতে শুরু করবে, কোনটা ফলস পেইন, কোনটা অরিজিনাল পেইন ইত্যাদি সব কিছু। গর্ভাবস্থায় পুরো গর্ভাবস্থাতেই অনেকের বিভিন্ন ধরনের সমস্যা হয়, আবার অনেক দেখকে দেখা যায় যে খুব কম সমস্যা হয়। কেউ কেউ আবার একেবারে কোনো সমস্যা ছাড়াই পুরো প্রেগন্যান্সি টাইমটাকে শুরু থেকে শেষ করেন। কিন্তু নবম মাসটা যখন আসে তখন সকলেই কিন্তু কিছু না কিছু ব্যথা কষ্টগুলো অনুভব করতে শুরু করেন। যেমন এর মধ্যে খুব কমন কিছু ব্যথা হচ্ছে কোমরের ব্যথা, তলপেটের ব্যথা। কিছু কিছু ব্যথা হচ্ছে কোমরের দিক থেকে শুরু হয়ে তলপেটের কাছে এসে পায়ের নিচ দিয়ে চলে যায়। এমন কিছু ব্যথা হয় যেগুলো কোমরের এক পাশে করে, সেটা আবার পায়ের দিকেও ছড়াচ্ছে, সেটা বাম পাশেও হতে পারে, ডান পাশেও হতে পারে। হাঁটতে কষ্ট হয়, চলতে কষ্ট হয়, ওঠা বসা করতে কষ্ট হয়, ঘুমোতে কষ্ট হয়, বিছানায় এক পাশ থেকে অন্য পাশে ফেরা যায় না ইত্যাদি বিভিন্ন ধরনের সমস্যা জটিলতা থাকেই। নবম মাসে এটা সবথেকে বেশি দেখা যায়। এর মূল কারণ হচ্ছে বাচ্চা এই সময় আসলে বড় হয়ে যায়, তার যে একটা জন্ম ওজন তৈরি হওয়ার, সেটা 2.5 কেজি হোক, 3 কেজি হোক, 3.5 কেজি হোক, এই ওজনটা প্রপারলি তৈরি হয়ে যায়। আর এই পুরো ভারটা মা বহন করেন, মায়ের পুরো বডি একটা ভালো জায়গা তাকে দিতে থাকে।
আর বিশেষ করে যেহেতু বাচ্চারা পেটের দিকে থাকে সেই জন্য যেটা হয়, কোমরে তলপেটে ব্যথা করে, আর পায়ের নিচ দিয়ে যেহেতু চাপগুলো লাগে বা পা যেহেতু সম্পূর্ণ ভারগুলোকে বহন করে, তাই পায়ে ব্যথা, হাতে পায়ে পানি এসে যাওয়া, ফোলা, এগুলো স্বাভাবিক ব্যাপার। এগুলো যদি হয় তাহলে ঘাবড়াবেন না। এ অবস্থায় যেটা করতে হবে, আপনাকে নিয়মিত হাঁটাচলা করতে হবে। অনেকে বলেন যে হাঁটতে চলতে খুব কষ্ট হয়। হ্যাঁ, আমি নিজেও জানি যে এই সময় হাঁটাচলা করাটা অনেক কষ্টকর, কিন্তু তবুও আপনি তো মা, ধৈর্য ধরে কষ্ট করে এই কষ্টটুকুকে প্লিজ স্বীকার করতে হবে আপনার নিজের ভালোর জন্য, সন্তানের ভালোর জন্য। আপনি যদি প্রতিদিন আধা ঘন্টা করে না হাঁটতে পারেন তাহলে 15 মিনিট করে হাঁটুন। 15 মিনিট করে যদি হাঁটাচলা করতে না পারেন 10 মিনিট করে হাঁটুন, 6-7 মিনিট করে হাঁটাচলা করুন। দিনের যে কোনো সময়, সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত যেই সময় আপনার যে সুযোগ হয় আপনি সেভাবে হাঁটাচলা করুন। এখানে বাধ্যবাধকতা বলতে কিছু নেই যে অমুক সময় হাঁটতে হবে, অমুক সময় এটা করতে হবে, তমুক সময় এটা করতে হবে। আপনি আপনার সময় সুযোগ মতো নিয়মিত টুকটাক হাঁটাচলা করবেন আর কায়িক শ্রম করবেন, ইনশাল্লাহ দেখবেন আপনার ব্যথা কষ্টগুলো অনেক কমে যাবে। অনেকে আছেন বলেন যে কি কি ওষুধ খাওয়া যায়। দেখুন, প্রেগনেন্সি পিরিয়ডটা এমনিতেই একটু সেন্সিটিভ সময়, এ সময় যত্রতত্র ঔষধ ডাক্তাররাও প্রোভাইড করেন না, আপনিও আসলে সেবন করতে পারবেন না। তাই প্রাকৃতিক জিনিসগুলোর উপর নির্ভরশীল হলে আপনি বেশি সুবিধা পাবেন। তবে হ্যাঁ, একটা কথা আছে, অনেক ব্যথা আছে অসহ্য হয়ে যায়, যেমন মাত্রা অতিরিক্ত আপনার কোমরে ব্যথা করছে, মাত্রা অতিরিক্ত তলপেটে ব্যথা করছে, আপনি হাঁটতেই পারছেন না, চলতেই পারছেন না, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছেন চলছেন, এরকম যখন অতিরিক্ত হয়ে যাবে তখন এটা অস্বাভাবিক, এটা স্বাভাবিকের পর্যায়ে নেই। তখন আপনাকে অতি দ্রুত ডাক্তারের কাছে যেতে হবে। পরবর্তীতে আসলে কেন কী কারণে হচ্ছে আপনার ডাক্তার সেটা চেক আপ করে বলবেন। অনেকে প্রশ্ন করেন আমাকে বা একটু নেগেটিভ টাইপের এ ধরনের কমেন্টস পাই যে ডাক্তারের কাছে গেলে আপনি কি বললেন। আর দেখুন, মানুষ আমরা ভিন্ন রকমের, এক একজনের শরীরে গর্ভাবস্থায় এক এক ধরনের হরমোন নিঃসরিত হতে থাকে। আপনার কি কারণে সমস্যা হচ্ছে, আমার কি কারণে হচ্ছে, ওনার কি কারণে হচ্ছে, সেটা পরীক্ষা নিরীক্ষা বা চেক আপের মাধ্যমে অথবা ডাক্তার ভালো বলতে পারবেন। সব ওষুধ কিন্তু সবার জন্য নয়, কিন্তু প্রাকৃতিক যে টোটকা বা যে ট্রিটমেন্টগুলো আছে এটা সবার জন্য। আমরা সবাই নিয়মিত হাঁটাচলা করতে পারি, এতে নিষেধাজ্ঞা নেই। আমরা সবাই প্রতিদিন টুকটাক কায়িক শ্রম করতে পারি, এতে নিষেধাজ্ঞা নেই। কিন্তু পেইন কিলারটা এ সময় আপনি খেতে পারবেন কিনা সেটা আপনার ডাক্তার বলবে, আমি খেতে পারবো কিনা সেটা আমার ডাক্তার বলবে। যত্রতত্র ওষুধ এ সময় সেবন করা যায় না। এরপরে আসুন নর্মাল ডেলিভারির ব্যথা বা যেটা ফলস পেন, অরিজিনাল পেন, এটা বুঝবেন কিভাবে? সাধারণত হয় কি, ফলস পেইনটা কোমরের দিক থেকে শুরু হয়ে তলপেটের কাছে এসে পায়ের নিচ দিয়ে চলে যায়। খুবই অল্প সময়ের জন্য এটা থাকে, আপনি এটা ফিল করবেন না। প্রথমবারের মা হলেও এটা তো বুঝতেই পারবেন না, সেকেন্ড থার্ড টাইমের মায়েরাও কিন্তু এটা বেশিরভাগ বুঝতেই পারে না, কারণ এই ব্যথাটা খুব অল্প সময়ের জন্য হয়। আর নর্মালি নবম মাসে আমাদের কোমরে তলপেটে ব্যথা তো হয়, তো সেই ব্যথাই মনে করেন সবাই যে আমার বুঝি এই ব্যথাটা হচ্ছে, কিন্তু নবম মাসে 37 থেকে 40 সপ্তাহ হচ্ছে নর্মাল ডেলিভারির আদর্শ সময়। আর এই 37 থেকে 40 সপ্তাহের মধ্যেই যে কোনো সময় যে কোনো মুহূর্তে ডেলিভারি হতে পারে, আর ডেলিভারির আগে এই ফলস পেইনটা আসবে। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, আমি যে ফলস পেইনটা আইডেন্টিফাই করতে পারছি না, বা যদি না পারি তাহলে কি কোনো সমস্যা হবে? না, কোনো সমস্যা হবে না। আপনি ফলস পেইনটা বুঝতে না পারলেও কোনো সমস্যা নেই, কারণ ফলস পেইন দিয়ে তো আমাদের কোনো কাজ নেই, আমাদের প্রয়োজন হচ্ছে অরিজিনাল পেইনটা। এবারে অনেকে প্রশ্ন করতে পারেন, অরিজিনাল পেইন আমি বুঝবো কিভাবে? আপনি এখন যে ব্যথা কষ্টগুলো ফিল করছেন, মানে যে কোমরে ব্যথা বলুন, তলপেটে ব্যথা বলুন, এছাড়া যে ব্যথাগুলো আপনি ফিল করছেন, অরিজিনাল পেইনটা এই ব্যথার থেকে সম্পূর্ণ বিপরীত। অরিজিনাল পেইন হচ্ছে এটা আপনার তলপেটের দিকে ব্যথা করবে, একটা কিচকিচে ধরনের ব্যথা করবে, আর এই ব্যথাটা মনে হবে যেন নিচের দিকে চাপ দিচ্ছে, মানে যৌনাঙ্গ ছিঁড়ে বুঝি বাচ্চা বেরিয়ে যাবে, এই ধরনের একটা ফিলিংস হবে আপনার। আর কিচকিচে টাইপের একটা ব্যথা করবে, যেটা সম্পূর্ণ ডিফারেন্ট। পুরো প্রেগন্যান্সি পিরিয়ডে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনি কখনোই এই ব্যথাটা ফিল করেননি, প্লাস প্রেগন্যান্সির আগেও কোনো দিনও আপনার লাইফে আপনি এটা ফিল করেননি। শুধুমাত্র প্রেগন্যান্সি পিরিয়ডেই এই ধরনের একটা কিচকিচে টাইপের ব্যথা করবে, যে ব্যথাটা আপনি অনায়াসে বুঝতে পারবেন যে হ্যাঁ, এটা আমার অরিজিনাল পেইন, কারণ এর আগে আমার এই ধরনের কোনো ব্যথাই হয়নি, গর্ভবতী হওয়ার আগেও হয়নি। তাই এটা নিয়ে চিন্তা করবেন না। প্রথমবার যারা মা হন তারা খুব টেনশনে থাকেন, আমি কি বুঝতে পারবো কি না। প্রথমবার, দ্বিতীয়বার, তৃতীয়বার আপনি মা হতেই বুঝতে পারবেন এটা, কারণ এটা আমি আবারও বলছি একটু কিচকিচে টাইপের ব্যথা, এটা যৌনাঙ্গের দিকে চাপ দিতে থাকে এই ব্যথাটা, মনে হয় বুঝি যৌনাঙ্গ ছিঁড়ে বাচ্চা বেরিয়ে যাচ্ছে, সম্পূর্ণ ডিফারেন্ট একটা ব্যথা। এবারে অনেকে বলেন যে আচ্ছা, আমি কিভাবে বুঝবো যে আমার কখন নর্মাল ডেলিভারির পেইন আসবে? আপনি যখন নবম মাসে লাস্ট আলট্রাসোনোগ্রামটা করাবেন বা লাস্ট চেক আপ করাবেন, তখন যদি দেখেন যে সেই চেক আপে সব কিছু ঠিকঠাক এসেছে, মানে আপনি সুস্থ আছেন, আপনার বাচ্চা সুস্থ আছে, আপনার বাচ্চার পানি, পজিশন, প্লাসেন্টা সব ঠিকঠাক আছে, মোটামুটি ডাক্তারও পজিটিভ কথা বলছে, তখন ধরে নেবেন যে আপনার ডেলিভারিটা ইনশাল্লাহ নর্মালি হবে। আর নবম মাসের 37 থেকে 40 সপ্তাহ হচ্ছে নর্মাল ডেলিভারির আদর্শ সময়, যেটা আমি বলে এসেছি। কারো 37 সপ্তাহে হয়, কারো 38 সপ্তাহে হয়, কারো 39 সপ্তাহে হয়, আবার কারো 40 সপ্তাহে হয়। normal delivery হচ্ছে একটা প্রাকৃতিক পদ্ধতি।
এখানে কার কখন কোন দিন কোন সময় আসলে ডেলিভারি প্রক্রিয়া শুরু হবে সেটা মহান আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানেন না। তাই আপনি এখন যেই সমস্যাগুলোর মধ্য দিয়ে যাচ্ছেন বা যে ব্যথা কষ্টগুলো ভোগ করছেন, কোমরে ব্যথা, তলপেটে ব্যথা, হাতে পায়ে পানি এসে যাওয়া, হাঁটতে চলতে কষ্ট হওয়া, ঘুমোতে কষ্ট হওয়া, যৌনাঙ্গের দিকে চাপ লাগা, ঘন ঘন প্রস্রাব হওয়া, এই যে সমস্যাগুলো ফেস করছেন এগুলো থাকবে। এগুলোর মধ্যেই হঠাৎ করে একদিন দেখবেন যে আপনার পিরিয়ড শুরু হয়ে গেছে। অনেক সময় আমি বলেছি যে মিউকাস প্লাগের কথা বলেছি, এটা দেখেছি আপনারা অনেকে কনফিউজড হয়ে গেছেন, বুঝতে পারেন না। তাই আরও একেবারে শিওর হচ্ছে পিরিয়ড শুরু হয়ে যাওয়া। মোটামুটি সবারই পিরিয়ড শুরু হয়ে যায়। পিরিয়ড শুরু হয়ে যায় বা পিরিয়ডের মতো প্রথম দিনের মতো হালকা বাদামি বা হালকা গোলাপি রঙের ব্লাড যায়। কেউ এটাকে পিরিয়ড বলে, আবার কেউ বলে বাদামি স্রাব। এখন যদি বাদামি স্রাব বা পিরিয়ড যদি শুরু হয় তাহলেই নিশ্চিত যে আপনার নর্মাল ডেলিভারির প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এর পরবর্তীতে অন্যান্য যা যা ধাপগুলো আছে একের পর এক আসতে থাকবে। তাই এই ব্যথা কষ্টগুলো ভোগ করবেন বা এগুলো একটু কষ্ট করে সহ্য করে নেবেন। এর মাঝেই যে কোনো সময় যে কোনো মুহূর্তেই আপনার পিরিয়ডটা স্টার্ট হয়ে যেতে পারে, normal delivery প্রক্রিয়া শুরু হয়ে যেতে পারে। আর যখন পেইন আসবে তখন তো বলেইছি যে পেইনটা আপনি 100% আইডেন্টিফাই করতে পারবেন, কেননা এটা অন্যান্য সকল পেইনের থেকে ডিফারেন্ট। আর নবম মাসের ব্যথা কষ্টগুলোর কথা আমি আবারও বলছি, আপনারা অনেকেই আমাকে সবসময় কমেন্ট করেন বিভিন্ন ব্যথা কষ্টের কথা কিভাবে রিমুভ করা যাবে। এটা রিমুভের একমাত্র সহজ ও নিরাপদ পদ্ধতি হচ্ছে আপনাকে নিয়মিত হাঁটাচলা করতে হবে, টুকটাক কায়িক শ্রম করবেন, লো কমেটটা ব্যবহার করবেন আর পুষ্টিকর খাবার খাবেন। আরেকটা ইনফরমেশান দেই, অনেকে আমাকে বলেন যে আপু নবম মাসে বেশি খেলে বাচ্চার ওজন বেড়ে যাবে না? না, বাচ্চার যা জন্ম ওজন তৈরি হওয়া সেটা হয়ে গেছে, এখন শুধু ডেলিভারির জন্য প্রস্তুত বা কখন সে ভূমিষ্ঠ হবে এই প্রিপারেশান। বাচ্চার এখন আর ওজন বাড়ার কোনো চান্স নেই, যে কোনো মুহূর্তে আপনার ডেলিভারি হতে পারে। তাই নিজেকে শক্তপোক্ত রাখার জন্য, শক্ত সামর্থ্য থাকার জন্য অবশ্যই আপনাকে এ সময় পুষ্টিকর খাবার খেতে হবে। সারাদিনে আপনি যা যেরকম খান সকল ভিটামিন, মিনারেল, ক্যালসিয়ামগুলো যেন ঘুরে ফিরে আপনার মধ্যে যায়, আপনার থেকে বাচ্চা পায়, সেটা আপনাকে নিশ্চিত করতে হবে। আরেকটা কথা, অনেকে বলেন যে আপু অনেকক্ষণ হাঁটতে পারি না। আমি আবারও বলছি, আপনি আপনার সময় সুযোগ মতো 24 ঘন্টার মধ্যে নিয়ম করে টুকটাক হাঁটাচলা করলেই হবে। একেবারে আধা ঘন্টা এক ঘন্টা হাঁটতে হবে এমন কোনো কথা নয়। আপনি যতটুকু পারেন, যতক্ষণ পারেন, শুধু শুয়ে বসে না থেকে টুকটাক হাঁটাচলা করলেই আপনার ব্যথা কষ্টগুলো কম হবে আর ইনশাল্লাহ নর্মাল ডেলিভারির জন্য ভালো ব্যায়াম হবে, আপনার normal delivery হবে এবং উপকার পাবেন। ডেলিভারি পরবর্তী সময়ে উপকার পাবেন দ্রুত স্বাভাবিক জীবনে ফিরে আসার ক্ষেত্রে। অনেকে আমাকে আবার এরকম প্রশ্নও করেন যে আপু নবম মাসে আমরা কি কি এক্সট্রা ব্যায়াম করতে পারি নর্মাল ডেলিভারির জন্য?
আপনি যদি নিজেকে সেফ রেখে, সিকিওর রেখে হালকা পাতলা ব্যায়াম করতে পারেন, আপনি যা যা জানেন সেই ব্যায়ামগুলো যদি হালকা ফুলকো ব্যায়াম যদি আপনি করতে পারেন তাহলে করুন, কোনো সমস্যা নেই। কিন্তু যদি আপনার কাছে রিস্ক মনে হয় তাহলে কোনো ব্যায়ামের প্রয়োজন নেই, শুধু নিয়মিত টুকটাক হাঁটাচলা করলে হবে, কায়িক শ্রম করলে হবে আর লোকমেটটা ব্যবহার করলেই হবে। এখানে এমন কোনো নির্দিষ্ট স্পেসিফিক ব্যায়াম নেই যে এটা নর্মাল ডেলিভারির জন্য ব্যায়াম, ওটা সিজারের জন্য ব্যায়াম, এরকম কিছুই নেই। ব্যায়াম বা যেটাই বলুন একটাই, হাঁটাচলা করা, টুকটাক কায়িক শ্রম করা আর লোকমেট ব্যবহার করা। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো বলুন? যদি ভালো লেগে থাকে ও হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টসে জানাবেন, আমি রিপ্লাই দেব। প্লাস যদি কোনো পরামর্শ থাকে যে কোন বিষয়ের উপরে ভিডিও বানালে আপনাদের উপকার হবে সেটাও জানাবেন, আমি আপনাদের পছন্দের সর্বোচ্চ প্রায়োরিটি দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।